সিসি লোড। আচ্ছা সিসি বানান করেন তো বাংলা দিয়া, সিসি বানান করেন তো। ছয় শিকারে সি, ছয় শিকারে সি, এটা যদি এক আলিফের মধ্যে পড়েন সি সি, মানুষ কিছু যাচ্ছে আর ওরকে বাধা দিচ্ছে, ওই বাঁশের গোড়া বাঁশের মধ্যে ঢুকিছে, ঢুকে চিমিন্দে গেছে, ওই কয়জনে মারিয়ে খেয়ে চলে গেছে। এখন ওই জানাজা আমার দাওয়াত দিচ্ছে, হুজুর আসেন হুজুর। তে আমি যা করছি যে ভাই কে কি হয় বলো রে, এই ছয়টা মানুষ কি হয় বলো, ওই কাহিনী ছয়জন বলছে। তো বলছে হুজুর এরা ভিন্ন জগৎ দেখতে গেছিল, আমি বলি এর কিন্তু নিয়ত ঠিক আছে। কি ঠিক আছে? নিয়ত ঠিক আছে। জানাজা তোরা কত হুজুর কিসের নিয়ত ঠিক? আমি না, এরা ভিন্ন জগৎ দেখা মানে কি, যে জগৎ কেউ দেখেনি। কথা বলে কেন? যে জগৎ কেউ দেখেনি তাই সেই জগতের নাম হলো কবর। তোর এই রংপুরের তারাগঞ্জের ভিন্ন জগৎ, ওরা দেখবে গেছে কবর। কতক্ষণ এমন জগৎ দেখাচ্ছে আল্লাহ, দুনিয়াতে আর ফেরার উপায়। খবরদার, এই ভিন্ন জগৎ আর স্বপ্নপুরী দেখে পৃথিবীতে শান্তি অর্জন করা যাবে না। দেখতে হবে আল্লাহর ঘর মসজিদ কত ঠিক কিনা। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। কারা কারা রাজি আছেন দু হাত তুলে থাকা। নারায়ে তাকবীর। এই হাত তোলায় শেষ, একটা জুম্মাত যাবে না। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহু আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমুর। জোরে কন্যা মারহাবা। আমার আল্লাহ বলেছেন, ও পৃথিবীর ইমানদার, তুমি যদি কোন দেশের সরকার হও, প্রধানমন্ত্রী হও, রাষ্ট্রপতি হও, তুমি যদি প্রেসিডেন্ট হও, তুমি চারটি দফা চালু করবে। এক নাম্বার নামাজের আইন, নামাজ কায়েমের আইন পাশ করো। দুই নাম্বার যাকাত আইনের আইন পাশ করো। যাকাত আদায় ছাড়া পৃথিবীর জমিন থেকে সুদ হারাম হতে পারে না। এমন কোন গ্রাম নাই কিস্তির টাকা সাড়ে পনেরো বাড়িতে নেই। কি শাক ভাতে খাবো না, গোস্ত খা, স্বামীর কথা শুনবো না, ভাঙ্গা করে থাকবো না, সর বাদল মানবো না, কিস্তি দেওয়া বন্ধ করব না, যায় থাকিতে সাহেবের ডিউটি কোনদিন অমান্য করব না। সুদ আছে না নাই? আচ্ছা, বাংলাদেশে সুদ চলে কি চলে না? যে সুদ খেলে, সুদ দিলে, সুদের অর্থনীতি মানলে, আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, ইমানদাররা সুদ খায় না। এত সরকার দেশত গেল, এত হাজি এমপি হলো, এত হাজার মন্ত্রী হলো, এদেশের সুদ বন্ধ হলো না।
আচ্ছা ভাই বলুন তো, একটা মূর্খ মানুষ যায়, এখানে হয়তো বসে আছে, আমি চিনি না, এই মূর্খ মানুষ যদি মসজিদে নামাজ পড়তে যায়, অজুর জায়গার থেকে অজু করে মসজিদে ঢোকার সময় জুতো খুলবার লেগে কোমর একটু ডাউন করে তারপরে একটু জুতো খুলিচ্ছে, তখন পেছন দিক দিয়ে বাতাস বাড়াচ্ছে, তাহলে এই লোকের আর অজু থাকলো? তাহলে কেউ শব্দ হয়নি, গন্ধ বাড়ায়নি, তাহলে ওই বুঝতে পারছে কি যেন বাড়ালো। আচ্ছা এই লোকটা কি আর মসজিদের মধ্যে ঢোকে? ই আবার জুতো পাওয়া দিয়ে অজু খানাত গেছে, যার কাছে থেকে উঠে যাচ্ছে ই করছে ভাই তুমি না এক্ষুনি অজু করে গেলে আবার আলে কে? তখন ই করছে ভাই সমস্যা। একটা মূর্খ মানুষের যদি অজু করে ভাই সারে, উনি বোঝে অজু আর নাই, অজু নাই। মূর্খ মানুষ অজু করে ভাই ছাড়লে অজু করবে যায়, আর শিক্ষিত মানুষ, শিক্ষিত দাঁড়িয়ালা, টুপিয়ালা, মৌলবি, ব্যবসায়ীরা, তারা এত শিক্ষিত, উনি আবার সিসি লোন করে ব্যবসা করছে। হ্যাঁ কথা কর, মূর্খ মানুষের অজু করে ভাই ছাড়লে অজু করে, আর এই হজ করে আছে পঞ্চাশ লাখ টাকার সিসি লোন করে হার্ডওয়ার্সের দোকান করে ঠ্যাঙ্গের উপর ঠ্যাং দিয়ে লাতাচ্ছে, প্রতি বছর চারবার উমরা করে আর তিনবার করে হজ। হ্যাঁ কথা কর, মূর্খ মানুষ অজু করে অজু চলে গেলে অজু করে, আর শিক্ষিত মানুষ এই যে অর্থনীতি সুদ চলেছে, সিসি লোন। আচ্ছা সিসি বানান করেন তো বাংলা দেয়া, সিসি বানান করেন তো, ছয় শিকারে সি, ছয় শিকারে সি, এটা যদি এক আলিফের মধ্যে পড়েন সি সি, মানুষ কিছু বুঝতে পারবে না। কিন্তু এই ব্যাংকাররা।